বীজনগর আশ্রয় কেন্দ্র, ভূমিহীন মানুষদের বাসস্থান এবং তাদের জীবন কাহিনী আপনাদের মাঝে একে একে তুলে ধরার চেষ্টা করব।
অনুদান আমরা কোনো জায়গা থেকে পাই নাই। হ্যাঁ।
ঘরবাড়ি থাকলে তো এখানে আসতেন না।
না।
এই আশ্রম কেন্দ্রের মানুষগুলো কিভাবে জীবনযাপন করছে, কিভাবে আয় রোজগার করে, সেই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব। মানে তাদের গরিব না। দিনকাল কেমন চলছে?
তো আমার সংসারে খুব অভাব ভাই, টাকা পয়সার খুব অনটন, খাবারের অনটন। কিন্তু এই এক মাসে আমার বাড়ি হাট বাজার কোনো কিছু নেই ভাই।
এই বসতির মানুষগুলো বেশিরভাগই অভাবী।
3 বছর যে 4 বছর চলছে, আমরা যে 104 আশ্রয় কেন্দ্র পাবো, এ আমরা পাইনি কো।
তুমি তো খুব মানান দেখছি, তোমার নাম কি? হ্যাঁ,
এই যে পরিবেশটা দেখছেন, আমরা দারিদ্র ভিতর কাদা পানি বৃষ্টিতে আমরা জীবনযাপন করছি। আমাদের কোনো জায়গা থেকে খোঁজ খবর এরকম আমরা কিছু সাহায্য পাই নাই।
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।